ফুটপাথ দখলমুক্ত অভিযানে নামলো মেদিনীপুর পৌরসভা মেদিনীপুর শহরের ফুটপাথ দখল করে যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করছেন তাদের বিরুদ্ধে করা পদক্ষেপ গ্রহণ মেদিনীপুর পৌরসভার শহরের কেরানীতলা থেকে জর্জ কোর্ট রোডে এক ফার্নিচার মেরামত ব্যবসায়ী দীর্ঘ দিন ধরে ফুটপাত দখল করে চালিয়ে যাচ্ছিল ব্যবসা পথচলতি মানুষদেরকে অসুবিধে পড়তে হয় শুক্রবার সেই ব্যবসায়ীর দোকানে হানাদায় মেদিনীপুর পৌরসভার পৌর সহ আধিকারিকরা ফুটপাতে ঘিরে থাকা বেশ কিছু ফার্নিচার বাজেয়াপ্ত করা হয় পৌরসভার তরফে এরপর ব্যবসায়ী আর ফুটপাত দখল করে ব্যবসা না করার গুচ্ছ লেখা দিয়ে তার ফার্নিচার বাজেয়াপ্ত না করার আবেদন জানালে সেই সব ফার্নিচার ফিরিয়ে দেওয়া হয় মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমিন খান এর বিষয় জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশের সাধারণ মানুষের হাটে চলার সুবিধার্থে শহর জুড়ে ফুটপাত তৈরি করা হয়েছে কিন্তু একাংশ ফুটপাত ব্যবসায়ীদের জন্য বর্তমানে ফুটপাত দখল হয়ে চলেছে তাই সাধারণ মানুষের হাঁটা চলার স্বার্থে ফুটপাত দখলমুক্ত করার জন্য মেদিনীপুর পৌরসভার এই কড়া পদক্ষেপ মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশ আলীর রিপোর্ট আমাদের মেদিনীপুর শহরে কেরানিটোলা চক থেকে জজকোট এই রাস্তার দুধারে আমরা ব্যাংক বাড়িয়ে রাস্তা বড় করেছি মানুষের যাতায়াত এবং যারা ব্যবসা করছেন তারাও সহযোগিতা করেছেন যে ফুটপাথ ছেড়ে তারা ব্যবসা করছেন সরিয়েও নিয়েছেন সবাই প্রায় কিন্তু দু একজন দেখা যাচ্ছে তারা এই ফুটপাথ ফুটপাতের উপরে রাস্তায় তারা যে কোনো ব্যবসায় যেমন একজন আলমারি রিপেয়ার করেন তার প্রায় অন্তত তিরিশ থেকে টা আলমারি রাস্তার উপরে ফুটপাথের উপরে তো আমরা ওনাকে এর আগে বারবার বলেছি যে আপনি দয়া করে এখান থেকে ভেতরে করুন মানুষকে অসুবিধা করে নয় কেননা এই রাস্তা গুরুত্বপূর্ণ বাড়ি গাড়ি বাস এত পথচারী পাশাপাশি লোকও কমপ্লেন করেছিল কিন্তু উনি আমাদেরকে কথাও দিয়ে এসেছিলেন তারপরে উনি আর শোনেননি তাই আজকে আমরা অফিস থেকে আমাদের সেন্টারি দপ্তরের সিআইসি সুষমায় মুখার্জি মিতালি ব্যানার্জি আমাদের পৌরসভার আধিকারিক শৈবালগিরি আমরা এগুলো সিট করতে এসেছিলাম তারপরে আমরা দেখলাম যে উনি সত্যি কথা দিয়েছেন যে কাল থেকে আর এখানে এই ফুটপাতের ওপরে কোনো আলমারি রিপেয়ারের কাজ করবেন না আমরা তাই আবার এগুলো ফেরত দিচ্ছি উনি একটা লিখিতং দিয়েছেন তো এইভাবে এই শহরটা আমাদের এই রাস্তাটা আমাদের এই ফুটপাত আমাদের আমরা তো কাউকে উচ্ছেদ করছি না আমরা বহু মানুষ যারা ফুটপাতে আছেন তাদেরকে পুনর্বাসন দিয়েছি তাদেরকে ছোট করতে বলেছি সবাই সহযোগিতা করছেন এই কেরানি দোলা থেকে জজকোট এই রাস্তাটা কত ঘিঞ্জি ছিল এখন সেটা কত বড় হয়েছে সেই রাস্তাটা যদি আমরা দখল করে নিই তাহলে মানুষ গাড়ি ঘোড়া মানুষ যাতায়াত করবে কোনটা দিয়ে তাই ওনাকে বললাম যে আপনি শহরের মানুষ আপনি এটার আপনার ভেতরে করুন আর পৌরসভা আপনার শত্রু নয় মেদিনীপুরের মানুষ আপনার শত্রু নয় আমরা চাই আপনি ব্যবসা করুন কিন্তু আপনার জায়গাতে করুন আমরা সেই জায়গায় কোনো বাধা দিচ্ছি না শহর জুড়ে তো একই অবস্থা হয়ে আমরা যেখানে যেখানে চেষ্টা করছি কিন্তু সবই তো করা সম্ভব হচ্ছে না এখন অনেক রকম বাধা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে করতে হয় তো যেখানে যেখানে দেখা যায় যে খুব অতিরিক্ত সেগুলোকেই আমরা আস্তে আস্তে করে মানুষকে বুঝিয়ে সুজিয়ে বলে যে আপনি ফুটপাথে করুন কিন্তু একটু ছোট করুন বাড়তে বাড়তে এমন জায়গায় রাস্তার উপরে পেছনে তার দোকান আছে ফুটপাথেরই দোকান সেই দোকানের বাইরে আরো একটা দোকান এই করে বাড়তে বাড়তে আমরা সেই জায়গাটাতে লক্ষ্য করছি বলছি যে আপনারা ছোট করুন পিছিয়ে করুন মেদিনীপুরের মানুষকে যাতায়াত করতে সুযোগ করে দিন